সাধু বাবা, সাধু বাবা।
কে তুই বালক? তুই এর আগে আমার কাছে এসেছিলি না?
হুম।
তোর আবার কি সমস্যা হলো?
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সময় খুব খারাপ যাচ্ছে, কিছু একটা করো সাধু বাবা।
শান্ত হ বালক, শান্ত হ। তোর কি হয়েছে আমাকে সবকিছু খুলে বল।
সবকিছু খুলে বলবো?
আরে বালক, তুই কি করছিস এটা?
আপনি তো বললেন সবকিছু খুলে বলতে।
মূর্খ বালক, আমি তোকে জামা প্যান্ট খুলতে বলেছি? আমি তোকে বলেছি তোর সমস্যাটা খুলে বল।
আচ্ছা সাধু বাবা, সাধু বাবা, খেলে খিদে পায় না আমার, খেলে আমার খিদে একদম পায় না, আর ঘুমোলে আমি তাকাতে পারি না। কিছু একটা করুন।
আচ্ছা, তোর এই সমস্যা। আচ্ছা বালক, তোকে আমি এর আগে কোনো তাবিজ দিয়েছিলাম?
না না সাধু বাবা, আমাকে কোনো তাবিজ দেননি এর আগে, কোনো তাবিজ দেননি আমাকে।
ঠিক আছে বালক, তোকে আমি একটা তাবিজ দিচ্ছি।
তাবিজ?
হ্যাঁ, এই তাবিজটা হাতে পারার না, বাড়িতে রাখার। কিন্তু হ্যাঁ, তোকে এই তাবিজটা একাই নিয়ে যেতে হবে। তুই সেটা পারবি?
হ্যাঁ হ্যাঁ সাধু বাবা, তাবিজ তো আমি একাই নিয়ে যাবো। তাবিজ নিতে কি? দিন দিন, আপনি তাবিজই দিন।
শান্ত হ বালক, তোকে আমি এক্ষুনি তাবিজ দিচ্ছি, শান্ত হ।
দিন।
এই নে তোর তাবিজ।
ঠিক আছে সাধু বাবা, সাধু বাবাকে একটু আশীর্বাদ করে দিন, আমার যেন সবকিছু ভালোভাবে চলে। আমি আসছি সাধু বাবা।
যা।
সাধু বাবা, আমি বাড়ি নিয়ে যাবোই তাবিজটাকে, আমি অশান্তি নাই তাবিজটাকে।
ভালো ভালো।
খতম।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না।